কাফেরদের 2 নম্বর গুণাবলী, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। কাফেরের 2 নম্বর গুণাবলী হচ্ছে এই পৃথিবীতে যারা ইয়াতিম রয়েছে, নাবালেগ অবস্থায় যেই সন্তানের বাবা মারা গিয়েছে ওই সন্তানকে ইসলামের ভাষায় ইয়াতিম বলা হয়। এই পৃথিবীতে যারা কাফের রয়েছে, এই কাফেররা ইয়াতিমের যে অধিকার রয়েছে, ইয়াতিমের যেই হক রয়েছে, ইয়াতিমের হকগুলি ঠিক মতো আদায় করে না। ইয়াতিম যদি তার হকের জন্য এই কাফেরের কাছে যায়, এই কাফেরের বাচ্চাগুলি ইয়াতিমকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, বলে তুমি আমার কাছ থেকে কোনো কিছুই পাবে না। তাফসিরের কিতাবে এসেছে এই আয়াতটি আল্লাহ পাক নাজিল করেছেন মক্কার কুখ্যাত কাফের আবু জেহেলকে কেন্দ্র করে। আবু জেহেলের একটা অভ্যাস ছিল, যখন মক্কার কোনো ধনাঢ্য ব্যক্তি তার রুহু যখন আসে আর যায়, বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই, আবু জেহেল তখন তার কাছে চলে যেত। তার কাছে যাওয়ার পরে আবু জেহেল তখন তাকে গিয়ে বলতো, ভাই তোমার তো অবস্থা বেশি ভালো না, তুমি তো মনে হয় বেশি দিন বাঁচবে না, সুতরাং তোমার যেই নাবালেক সন্তানগুলো রয়েছে, তিন সন্তান, তুমি মারা গেলে তাদেরকে কে লালিত পালিত করবে? সুতরাং তুমি তোমার সন্তানগুলোকে আমার জিম্মাদারিতে দিয়ে দাও, আমি তোমার সন্তানগুলোকে লালন পালন করব, দেখাশোনা করব। আর তোমার সন্তান তুমি মারা গেলে তোমার যেই সম্পদ তোমার এই এতিম সন্তান পাবে, ওই সম্পদটাও তুমি আমাকে দিয়ে দাও, তুমি মারা যাওয়ার পর আমি তোমার সন্তানকে দিয়ে দেব। আবু জেহেল এভাবে পুষলে মক্কার ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে এতিম সন্তানের সম্পদগুলো ভক্ষণ করতেন, সম্পদগুলো আত্মসাৎ করতেন, নিজের কাছে নিয়ে নিতেন। আর যখন ওই সন্তানের বাবা মারা যেত, মারা যাওয়ার পরে এই নাবালেক সন্তানগুলো যখন আবু জেহেলের দরজার কাছে যেত, আর আবু জেহেলকে বলতো, চাচা আমার বাবা মৃত্যুর আগে আপনার কাছে আমার সম্পদ রেখে গিয়েছে, ও চাচা আমার দুনিয়াতে চলতে অনেক কষ্ট হয়, সুতরাং আপনি আমার বাবা আপনাকে যেই সম্পদ দিয়েছেন আপনি আমাকে সেই সম্পদগুলো দেন। তখন আবু জেহেল ওই নাবালক বাচ্চাকে, তিন বাচ্চাকে সম্পদ তো দিত না, বরং তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিত আর বলতো, তোর বাবা কোনো সম্পদ আমাকে দেয় নাই, তোর কোনো সম্পদ আমার কাছে নাই। নাউজুবিল্লাহ। একবার নবীর কাছে গেলেন, যাওয়ার পরে কেঁদে দিলেন। নাবালক বাচ্চা যখন কেঁদে দিলেন, আমার নবীজি মায়ার নবীজি ছিলেন, দয়ার নবী ছিলেন, আমার নবী কারো কষ্ট সহ্য করতে পারতেন না। বিশেষ করে এতিমের কোনো কষ্ট আমার নবীজি সহ্য করতে পারতেন না, কেননা আমার নবীকে আল্লাহ পাক এতিম করে দুনিয়াতে পাঠিয়েছেন।
কষ্ট আমার নবীজি সহ্য করতে পারতেন না, কেননা আমার নবীকে আল্লাহ পাক এতিম করে দুনিয়াতে পাঠিয়েছে।
এতিম সন্তান যখন কেঁদে দিল, আল্লাহ নবী এতিম সন্তানের কান্না দেখে আমার নবীজির অন্তরটা তখন ভেঙে গেল, আমার নবীজির চেহারাটা তখন মলিন হয়ে গেল।
এতিম সন্তান যখন কেঁদে দিল, আল্লাহ নবী এতিম সন্তানের কান্না দেখে আমার নবীজির অন্তরটা তখন ভেঙে গেল, আমার নবীজির চেহারাটা তখন মলিন হয়ে গেল।
আমার নবী ছিলেন মায়ার নবী।
আমার নবী ছিলেন মায়ার নবী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, এই পৃথিবীতে আমি আপনাকে রহমতের নবী করে পাঠিয়েছি, দয়ার নবী করে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি।
হে নবী, এই পৃথিবীতে আমি আপনাকে রহমতের নবী করে পাঠিয়েছি, দয়ার নবী করে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি।
এতিম সন্তান যখন বিশ্ব নবীর কাছে এসে কেঁদে দিল, আমার নবী তখন এতিম সন্তানকে বললেন, ও সন্তান, তুমি কাঁদো কেন?
এতিম সন্তান যখন বিশ্ব নবীর কাছে এসে কেঁদে দিল, আমার নবী তখন এতিম সন্তানকে বললেন, ও সন্তান, তুমি কাঁদো কেন?
এবার এতিম সন্তান বলল, ও দয়াল নবীজি, আমি একজন এতিম, আর আল্লাহ পাক আপনাকে এতিম করে দুনিয়ায় পাঠিয়েছেন, এই জন্যে আমি আপনার কাছে এসেছি।
এবার এতিম সন্তান বলল, ও দয়াল নবীজি, আমি একজন এতিম, আর আল্লাহ পাক আপনাকে এতিম করে দুনিয়ায় পাঠিয়েছেন, এই জন্য আমি আপনার কাছে এসেছি।
আমার বাবা মারা যাওয়ার আগে মক্কার কুখ্যাত কাফের আবু জেহেলের কাছে কিছু সম্পদ রেখে গিয়েছেন।
আমার বাবা মারা যাওয়ার আগে মক্কার কুখ্যাত কাফের আবু জেহেলের কাছে কিছু সম্পদ রেখে গিয়েছেন।
এখন আমি বড় অসহায় হয়ে গিয়েছি, আমি চলতে পারি না।
এখন আমি বড় অসহায় হয়ে গিয়েছি, আমি চলতে পারি না।
আমি যখন আবু জেহেলের কাছে গিয়ে আমার বাবার রেখে যাওয়া সম্পদ চাইলাম, আবু জেহেল আমাকে দিল না, অস্বীকার করলো এবং আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
আমি যখন আবু জেহেলের কাছে গিয়ে আমার বাবার রেখে যাওয়া সম্পদ চাইলাম, আবু জেহেল আমাকে দিল না, অস্বীকার করলো এবং আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
নবীজি তখন ওই এতিম বাচ্চাকে সাথে নিয়ে আবু জেহেলের কাছে গেলেন, বললেন, আবু জেহেল, তুমি নাকি এই এতিম সন্তানের সম্পদ অন্যায়ভাবে তোমার কাছে রেখে দিয়েছ, তুমি তার সম্পদ তাকে দিয়ে দাও।
নবীজি তখন ওই এতিম বাচ্চাকে সাথে নিয়ে আবু জেহেলের কাছে গেলেন, বললেন, আবু জেহেল, তুমি নাকি এই এতিম সন্তানের সম্পদ অন্যায়ভাবে তোমার কাছে রেখে দিয়েছ, তুমি তার সম্পদ তাকে দিয়ে দাও।
আবু জেহেল তখন বলল, আমি তার কোনো সম্পদ রাখি নাই।
আবু জেহেল তখন বলল, আমি তার কোনো সম্পদ রাখি নাই।
আবু জেহেল তখন আবার তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
আবু জেহেল তখন আবার তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
বিশ্বনবী তাকে কিয়ামতের ভয় দেখালেন, সে তখন কিয়ামতকে অস্বীকার করে বসলো, আমি কিয়ামতকে স্বীকার করি না, মরে যাওয়ার পরে আবার জীবিত হব আমি বিশ্বাস করি না।
বিশ্বনবী তাকে কিয়ামতের ভয় দেখালেন, সে তখন কিয়ামতকে অস্বীকার করে বসলো, আমি কিয়ামতকে স্বীকার করি না, মরে যাওয়ার পরে আবার জীবিত হব আমি বিশ্বাস করি না।
সে আর ওই এতিম সন্তানকে এতিমের হক দিল না, এতিমের সম্পদ দিল না।
সে আর ওই এতিম সন্তানকে এতিমের হক দিল না, এতিমের সম্পদ করে দেখুন।
আমার বন্ধুগণ, হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো এই পৃথিবীতে সব চাইতে অভাবী কে, সব চাইতে দরিদ্র কে?
আমার বন্ধুগণ, হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো এই পৃথিবীতে সব চাইতে অভাবী কে, সব চাইতে দরিদ্র কে?
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আমরা তো জানি যার কোনো টাকা নাই, যার কোনো পয়সা নাই, যার খাবারের মতো কোনো খাদ্য মজুদ নাই, যার পরনের জামাটা বেশি ভালো না, সেরা বেড়া জামা পরে, আমরা তো তাকেই অভাবী মনে করি, আমরা তো তাকেই সমাজে গরিব মনে করি।
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি যার কোনো টাকা নাই, যার কোনো পয়সা নাই, যার খাবারের মতো কোনো খাদ্য মজুদ নাই, যার পরনের জামাটা বেশি ভালো না, সেরা বেড়া জামা পরে, আমরা তো তাকেই অভাবী মনে করি, আমরা তো তাকেই সমাজে গরিব মনে করি।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা রে, আজকে তোমার দৃষ্টিতে যাকে গরিব মনে করছো, আমি আল্লাহ চাইলে কিছুদিন পরে তাকে ধনী বানিয়ে দিতে পারি।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা রে, আজকে তোমার দৃষ্টিতে যাকে গরিব মনে করছো, আমি আল্লাহ চাইলে কিছুদিন পরে তাকে ধনী বানিয়ে দিতে পারি।
সে তো সাময়িক সময়ের অভাবী, সে তো সাময়িক সময়ের গরিব।
সে তো সাময়িক সময়ের অভাবী, সে তো সাময়িক সময়ের গরিব, আমি যদি চাই তাহলে তাকে ধনী করে দিতে পারি, প্রকৃত পক্ষে সে অভাবী না।
আমি যদি চাই তাহলে তাকে ধনী করে দিতে পারি, প্রকৃত পক্ষে সে অভাবী না।
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে প্রকৃত পক্ষে অভাবীকে আমরা আপনার কাছে জানতে চাই।
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে প্রকৃত পক্ষে অভাবীকে আমরা আপনার কাছে জানতে চাই।
আল্লাহর রাসূল এবার বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শুনে রাখো, প্রকৃত পক্ষে অভাবী ব্যক্তি দরিদ্র ব্যক্তিকে।
আল্লাহর রাসূল এবার বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শুনে রাখো, প্রকৃত পক্ষে অভাবী ব্যক্তি দরিদ্র ব্যক্তিকে।
আল্লাহর নবী বললেন, এই দুনিয়াতে যে ব্যক্তি, যেই মুসলমান অন্য মুসলমানের হক নষ্ট করেছে, অন্য মুসলমানের হক নষ্ট করেছে, দুর্বল বলে তার সম্পদগুলো ভক্ষণ করেছে, দুর্বল বলে মা বোনদের উপরে সে নির্যাতন করেছে, দুর্বল বলে বন্দুকের নল দিয়ে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, অন্যায়ভাবে হক নষ্ট করেছে, এই ব্যক্তি কিয়ামতের দিন সব চাইতে অভাবী হবে।
আল্লাহর নবী বললেন, এই দুনিয়াতে যে ব্যক্তি, যেই মুসলমান অন্য মুসলমানের হক নষ্ট করেছে, অন্য মুসলমানের হক নষ্ট করেছে, দুর্বল বলে তার সম্পদগুলো ভক্ষণ করেছে, দুর্বল বলে মা বোনদের উপরে সে নির্যাতন করেছে, দুর্বল বলে বন্দুকের নল দিয়ে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, অন্যায়ভাবে হক নষ্ট করেছে, এই ব্যক্তি কিয়ামতের দিন সব চাইতে অভাবী হবে।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সে অভাবী হবে?
সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সে অভাবী হবে?
দুনিয়াতে তার এত দাপট ছিল, সে কিয়ামতে কিভাবে অভাবী হবে?
দুনিয়াতে তার এত দাপট ছিল, সে কিয়ামতে কিভাবে অভাবী হবে?
আল্লাহর নবী সাহাবীদের কি বলবেন?
সাহাবীদের কি বলবেন?
ও আমার সাহাবীরা, কিভাবে কিভাবে সে অভাবী হবে, দরিদ্র হবে?
ও আমার সাহাবীরা, কিভাবে সে অভাবী হবে, দরিদ্র হবে?
শুনে নাও, কিয়ামতের দিন সে যার উপরে অত্যাচার করেছে, যার হকগুলো নষ্ট করেছে, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার কাছে, আল্লাহর কাছে মামলা দায়ের করবে।
শুনে নাও, কিয়ামতের দিন সে যার উপরে অত্যাচার করেছে, তার হকগুলো নষ্ট করেছে, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার কাছে, আল্লাহর কাছে মামলা দায়ের করবে।
আল্লাহ কি বলবে? আল্লাহ, দুনিয়াতে এই ব্যক্তি আমার হক নষ্ট করেছে, আমার হকগুলো ঠিক মতো আদায় করে নাই, আল্লাহ গো, আজ আমি বিচার চাই, আপনি এই ব্যক্তির বিচার করেন।
আল্লাহ কি বলবে? আল্লাহ, দুনিয়াতে এই ব্যক্তি আমার হক নষ্ট করেছে, আমার হকগুলো ঠিক মতো আদায় করে নাই, আল্লাহ গো, আজ আমি বিচার চাই, আপনি এই ব্যক্তির বিচার করেন।
আল্লাহ তখন বলবেন, তুমি এই দুনিয়াতে যত আমল করেছো, যে ব্যক্তি অন্যের হক নষ্ট করে মেরেছে, অন্যের হক খেয়েছে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে বলবেন, ও ফেরেশতারা, তার আমলনামায় যত সওয়াব আছে সব সওয়াবগুলো আজ অন্যের আমলনামায় দিয়ে দাও।
আল্লাহ তখন বলবেন, তুমি এই দুনিয়াতে যত আমল করেছো, যে ব্যক্তি অন্যের হক নষ্ট করে মেরেছে, অন্যের হক খেয়েছে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে বলবেন, ও ফেরেশতারা, তার আমলনামায় যত সওয়াব আছে সব সওয়াবগুলো অন্যের আমলনামায় দিয়ে দাও।
আপনি জুলুম করেছেন, আপনার আমলনামায় যত সওয়াব আছে এই সওয়াবগুলো আল্লাহ পাক আপনি যার উপরে জুলুম করেছেন কিয়ামতের দিন বলবেন তাকে দিয়ে দাও।
আপনি জুলুম করেছেন, আপনার আমলনামায় যত সওয়াব আছে এই সওয়াবগুলো আল্লাহ পাক আপনি যার উপরে জুলুম করেছেন কিয়ামতের দিন বলবেন তাকে দিয়ে দাও, আপনি সব সওয়াব দিয়ে দিবেন, কিন্তু তারপর আপনি এত জুলুম করেছেন, আপনার জুলুমের বিচার শেষ হবে না।
আপনি সব সওয়াব দিয়ে দিবেন, কিন্তু তারপর আপনি এত জুলুম করেছেন, আপনার জুলুমের বিচার শেষ হবে না। এখন কি দিবেন?
এখন কি দিবেন?
এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, সে যার উপর জুলুম করেছে ওই জুলুমকারীর উপরে, যার উপর জুলুম করেছে তার যত গুনাহ আছে এই গুনাহগুলি এই জুলুমকারীর, এই হক নষ্টকারী ব্যক্তির উপরে তোমরা দিয়ে দাও।
এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, সে যার উপর জুলুম করেছে, ওই জুলুমকারীর উপরে যার উপর জুলুম করেছে তার যত গুনাহ আছে এই গুনাহগুলি এই জুলুমকারীর, এই হক নষ্টকারী ব্যক্তির উপরে তোমরা দিয়ে দাও।
আমল তো দিয়ে ফতির হয়ে যাবেন, আমল শেষ হয়ে যাবে, আপনার বান্ডে তখন কোনো আমল নাই।
আমল তো দিয়ে ফতির হয়ে যাবেন, আমল শেষ হয়ে যাবে, আপনার বান্ডে তখন কোনো আমল নাই।
এবার আপনি কি পাবেন জানেন?
এবার আপনি কি পাবেন জানেন?
যার উপরে জুলুম করেছেন তার যত গুনাহ আছে এই গুনাহগুলো আল্লাহ পাক এবার আপনার কান্দের উপরে দিতে থাকবে।
যার উপরে জুলুম করেছেন তার যত গুনাহ আছে এই গুনাহগুলো আল্লাহ পাক এবার আপনার কাঁধের উপরে দিতে থাকবে।
যদি দেয়, আপনার পরিণতি কি হবে?
যদি দেয় আপনার পরিণতি কি হবে?
ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া গুনাহগুলো যখন আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে, আপনার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে।
গুনাহগুলো যখন আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে, আপনার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কি বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার আমলনামায় বিন্দু মাত্র কোনো আমল নাই, তার গুনার পাল্লা ভারী হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কি বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার আমলনামায় বিন্দু মাত্র কোনো আমল নাই, তার গুনার পাল্লা ভারী হয়ে গেছে।
8টা 7টা জাহান্নামের মধ্যে অন্যতম একটা জাহান্নাম হলো হাবিয়া জাহান্নাম।
8টা 7টা জাহান্নামের মধ্যে অন্যতম একটা জাহান্নাম হলো হাবিয়া জাহান্নাম।
ও আমার ফেরেশতারা, আজ তাকে তোমরা হাবিয়া নামক জাহান্নামে নিয়ে যাও।
ও আমার ফেরেশতারা, আজ তাকে তোমরা হাবিয়া নামক জাহান্নামে নিয়ে যাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।